তুঘলক বংশ। মোহাম্মদ বিন তুঘলক 1325 সালে সিংহাসনে আরোহণ করেন। মোহাম্মদ বিন তুঘলক রাজ্য শাসনের প্রত্যক্ষ অসুবিধা দূর করার জন্য সাম্রাজ্যের কেন্দ্রীয় রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তর করেন। তিনি সোনা ও রূপার মুদ্রার পরিবর্তে প্রতীকী তামার মুদ্রার প্রচলন করে মুদ্রার মান নির্ধারণ করে দেন। প্রতীক মুদ্রা জাল না হওয়ার জন্য যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা সে যুগে ছিল না, ফলে ব্যাপকভাবে মুদ্রা জাল হতে থাকে। এজন্য সুলতানকে এ পরিকল্পনা ত্যাগ করতে হয়। তুঘলক বংশের শেষ সুলতান ছিলেন মাহমুদ শাহ। বিখ্যাত তুর্কি বীর তৈমুর ছিলেন মধ্য এশিয়ার সমরকন্দের অধিপতি। শৈশবে তার একটি পা খোঁড়া হয়ে যায় বলে তিনি তৈমুর লং নামে পরিচিত। 1398 সালে তৈমুর ভারত আক্রমণ করেন। তৈমুরকে বাধা দেওয়ার ক্ষমতা মাহমুদ শাহের ছিল না। তিনি বিনা বাধায় দিল্লিতে প্রবেশ করেন। প্রায় 3 মাস ধরে অবাধে হত্যা ও লুণ্ঠনের পর তিনি বিপুল সম্পদ নিয়ে ফিরে যান।